হ্যালো বন্ধুগণ, দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন ছাতাবাড়িতে দুই বউকে বরণ করে নিল নীলিমা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ট্রাস্টে ভুড়ে ঝিলিক ডাক্তারবাবুকে ধরে নিয়ে আসে, এসে বলে, তুমি বলো সবাইকে যে রজতবাবু তোমাকে ব্ল্যাকমেল করেছে, তোমার মোবাইলের যে রেকর্ডটা, এই রেকর্ডটা সবাইকে শোনাও। তখন ডাক্তার মোবাইলের রেকর্ড বের করে সবাইকে শোনায়। তখন রজতবাবু তখন সবাইকে বলে, এটা মিথ্যে, এটা আমার কণ্ঠ নয়, আমার কণ্ঠ নকল করেছে। তখন ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান বলছে, আমাদেরকে ছোট ভেবো না, আমরা সব বুঝি, এটা যে তোমারই গলা। তখন গৌরব একজনকে নিয়ে আসে ফিঙ্গারপ্রিন্ট মিলানোর জন্য। এনে দেখে পুরনো কাগজের যে ফিঙ্গারপ্রিন্ট, বর্তমান ফিঙ্গারপ্রিন্ট অনিমেষের সঙ্গে হুবহু মিলে যায়। তখন বলছে, এটা তো অনিমেষের টিপসই। তখন অনিমেষকে ট্রাস্ট বোর্ডের তার সকল সম্পত্তি তাকে বুঝিয়ে দেয়। তখন সবাই আনন্দে একে অপরকে জড়িয়ে ধরে। অনিমেষ তখন গৌরব দেবাকে বলছে, তোমরা দূরে কেন, আমার কাছে এসো। তখন পল্টু বলছে, দাঁড়াও, আমি তোমাদের জন্য একটা সুন্দরভাবে ছবি তুলে দিচ্ছি। এই দিকে আখি, ঝিলিক, গৌরব, দেবা, অনিমেষ তার স্ত্রীকে নিয়ে মন্দিরে পুজো দিতে গিয়েছিল। তখন গৌরবের দাদি ওখানে দাঁড়িয়েছিল। আখি ঝিলিক গৌরবের দাদিকে জড়িয়ে ধরে। তখন গৌরবের দাদি আখিকে বলছে, আখি, আমি কি দুটো আখি দেখছি? আখি বলছে, না, আমরা দু যমজ বোন, আমার নাম আখি, ওর নাম ঝিলিক, আমার বাবা হচ্ছে অনিমেষ। ওই গৌরবের দাদি অনিমেষকে দেখেই বলছে, তুই তো হুবহুব তোর বাবার মতো অনিমেষ। তখন অনিমেষ বলছে, আপনি কি আমাকে চিনছেন? তখন গৌরবের দাদি বলে, হ্যাঁ, আমি চিনব না কেন, তোমার বাবার সহায়তায় আমাদের ছাতাবাড়ি কোম্পানিটা খুলেছে, আমাদের ছাতাবাড়িটা হয়েছে, তোমাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ। তখন গৌরব বলে, তোমার জানো দুইটা নাতি, একজন আমি আরেকজন দেবা। তখন দেবার সামনে আসাতেই তখন গৌরবের দাদি বলে, তুই কি রীতার ছেলে? আমি জানতাম পিয়ারকে রীতাকে ভালোবাসে, কিন্তু আমি যদি জানতাম যে তুই হয়েছিস তাহলে আমি অনেক আগে তোকে নিয়ে আসতাম, চল ছাতা বাড়িতে। তখন দেবা বলে, এত সুন্দর করে কেউ কখনো আমাকে বলেনি, যদি বলতো আমি এর আগে ছাতা বাড়িতে চলে যেতাম। এইদিকে নীলিমা আখি ঝিলিককে বরণ করে নিল ছাতাবাড়ির বউ হিসাবে। তখন দূর থেকে একজন ছদ্মবেশী মহিলা তাদেরকে ফলো করছিল আর বলছিল, যত আনন্দ আছে এখন করে নাও, পরে আর সময় পাবা না। এদিকে রাইমা আর রীতা মাসি দুজনে দূর থেকে দাঁড়িয়ে বলছে, কি ঢং, আর দেখতে পারছি না, আমাদের গাও জ্বলে যাচ্ছে। তখন গৌরব তার মাকে জিজ্ঞেস করে, মা তুমি বলো তো এখন কাকে মিষ্টি মুখ করিয়েছ? তখন আমি আমার বৌমা ঝিলিককে মিষ্টি খাওয়াচ্ছি। তখন গৌরব বলে, না না মা, তুমি ভুল করেছ, যার ঠোঁটের নিচে তিল সে হচ্ছে আঁখি, আর যার কোনো তিল নেই, তিলকে তাল করে, তার নাম হচ্ছে ঝিলিক, যেটা আমার স্ত্রী। তখন ঝিলিক বলে, আমার সঙ্গে মশকরা হচ্ছে তাই না? এক সময় আমারও সময় আসবে, তখন আমিও তোমাদেরকে দেখে নেব।